স্বাগত নিশ্চয় অনেক ভালো আছেন আজকে আমরা আরো একটি ক্যামেরা আপনাদেরকে দেখাবো এটা মূলত যাদের ঘন ঘন লোড শেডিং হয় তাদের জন্য দারুন একটি ডিভাইস হবে চলুন বিস্তারিত দেখে নেই আমার হাতে দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটি যে ক্যামেরাটা হচ্ছে এ টু এ ক্যামেরা এটার মধ্যে মূলত দুইটি ব্যাটারি আছে যা কিনা দুইটি মিলে প্রায় আপনার পাঁচ হাজার দুইশো এম এটা কিন্তু প্রায় দশ ঘন্টার মতো ব্যাক দিবে এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে একটি লেন্স আছে এটি কিন্তু টু মেগা পিক্সেল এবং সম্পূর্ণ এইচডি কোয়ালিটি পাশাপাশি এর মধ্যে আছে মোশন সেন্সর টেকনোলজি যা কিনা সামনে কোনো লোকজন নড়াচড়া করলে আপনার ফোনে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এর পাশাপাশি আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা স্পিকার আছে তাতে কিন্তু আপনি টু ওয়ে টকিং ঠিক আছে কথা বলতে পারবেন কথা শুনতেও পারবেন মানে সামনে থাকা ব্যক্তির সাথে আপনি সরাসরি লাইভ কথা বলতে পারবেন এটা ওয়াইফাই এর সাথে কানেক্ট করা যায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি লাইভ দেখতে পারবেন আপনার মোবাইল থেকে এটা কিন্তু ডানে কিন্তু ঘুরানো যায় এবং এটার যে একটা আরো মজার বিষয় সেটা হচ্ছে যদি ধরেন কখন আপনি অনেকদিন এটা ব্যবহার করার পরে ক্যামেরার ব্যাকআপ বা ব্যাটারি নষ্ট হয়ে গেলে আপনি কিন্তু এটা খুলে ব্যাটারিটা কিন্তু আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন এই পেছন সাইটে এই যে আপনি এটা খোলা যায় এটা খুলে কিন্তু আপনি নিজে নিজে ব্যাটারি চেঞ্জ করে ফেলতে পারবেন পাশাপাশি এটার মধ্যে কিন্তু এপি হটস্পট মোড আছে আপনার যদি ওয়াইফাই কানেকশন না থাকে ইন্টারনেট না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এটার মধ্যে বিল্টিন যে হটস্পট টেকনোলজি আছে সেটার সাথে কানেক্ট হয়ে আপনি কিন্তু তাকে অ্যাক্সেস করতে পারবেন এর মধ্যে কিন্তু একশো আঠাশ জিবি পর্যন্ত মেমরি কার্ড সাপোর্ট করে একশো আঠাশ জিবি মেমরি কার্ডে আপনার প্রায় পনেরো দিনের বেশি কিন্তু আপনি ফুটেজ পেয়ে যাচ্ছেন তা আপনি এইখানে পাওয়ার দিয়ে রাখবেন যখনই আপনার লোডশেডিং হবে এ কিন্তু ব্যাকআপে চলতে থাকবে পাশাপাশি যেটা বিষয় হচ্ছে এটা কিন্তু একদম ইজি একদম সহজে আপনি আপনার মোবাইলে কিউআর স্ক্যান করে আপনি কিন্তু এটাকে কানেক্ট করে ফেলতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন পাশাপাশি আপনি যদি চান যে না আমি ছাড়া আমার ফ্যামিলির বা আমার পরিচিত কেউ এটা আরো মনিটর করুক তাহলে কিন্তু আপনি অ্যাপ থেকে তার সাথে এটা শেয়ার করে ফেলতে পারবেন পাশাপাশি এটার মধ্যে যে মোশন সেন্সর টেকনোলজি আছে ওই নোটিফিকেশনের পরে আপনি কিন্তু এখানে অ্যালার্ম বাজাতে পারবেন এখানে কিন্তু দেখছেন যে স্পিকার দেওয়া আছে আপনি কিন্তু অ্যালার্ম বাজাতে পারবেন তো আপনারা যদি এই ক্যামেরাটি অর্ডার করতে চান আমাদেরকে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এছাড়াও আপনাদের যদি এই ক্যামেরা সম্পর্কে আরও প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন আশা করি আপনাদেরকে এই ক্যামেরা সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে পেরেছি আপনারা যারা এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে অর্ডার করবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ধন্যবাদ এই ক্যামেরাগুলো প্লাগ অ্যান্ড প্লে বিদ্যুতের কানেকশন দেওয়ার পর গায়ে থাকা কিউআর কোড স্ক্যান করে আপনি নিজে নিজেই আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন এর জন্য পূর্ব অভিজ্ঞতা বা আলাদা কোনো টেকনিশিয়ানের প্রয়োজন নেই তাই বাড়তি কোনো খরচ নেই এটি সাশ্রয়ী এবং সহজেই ব্যবহার করা যায়